আনারস খুব উপাদেয় পুষ্টিগুণ সম্পন্ন ফল। এর মধ্যে রয়েছে ভিটামিন এ এবং সি, রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। আর দুধকে আমরা সুষম খাদ্য হিসেবে বিবেচনা করি। তবে আনারস আর দুধ একসঙ্গে খেলে মানুষ বিষক্রিয়া হয়ে মারা যায়, এরকম একটি ধারণা প্রচলিত আছে। বাড়ির বয়োজ্যেষ্ঠরা অনেক সময় ছোটদের এই দুইটি খাবার একসঙ্গে খেতে নিষেধ করেন। বিশেষ করে মায়েরা তাদের সন্তানকে কখনোই একসঙ্গে দুধ ও আনারস খেতে দেন না, এমনকি লেবু দুধও একসঙ্গে খেতে দেয়া হয় না। এসব পুরোপুরি অবাস্তব ধারণা। আনারস একটি অ্যাসিডিক এবং টক জাতীয় ফল। দুধের মধ্যে যে কোনো টক জাতীয় জিনিস দিলে দুধ ছানা হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। এটা কমলা ও দুধের বেলায় বা লেবু ও দুধের বেলাতেও ঘটে। ফেটে যাওয়া দুধ খেলে খুব বেশি হলে বদ হজম, পেট ফাঁপা, পেট খারাপ এই ধরনের সমস্যা হতে পারে। তবে বিষক্রিয়ার কোনো আশঙ্কা নেই। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, খালি পেটে আনারস খেলে তাদের এই সমস্যা বেড়ে যেতে পারে। বর্তমানে অনেক খাবারেই দুধ এবং আনারস একসঙ্গে মেশানো হয় এবং সারা বিশ্বেই তা খাওয়া হয়। আমরা বিভিন্ন সময়ে pineapple custard, dessert, pineapple smoothie, pineapple milkshake, pineapple salad, pineapple yogurt ইত্যাদি খাই। এতে সমস্যা হয় না, কারণ এগুলোর মধ্যে খাদ্যের সঠিক সমন্বয় থাকে এবং নিয়মমাফিক বা সঠিক নিয়মে বানানো হয়। আর হয়তো এক গ্লাস দুধ খেলেন, পাশাপাশি আনারস খেয়ে নিলেন, তাহলে সঠিক খাদ্যের সমন্বয় হয় না। এই ক্ষেত্রে সঠিক সমন্বয় না হওয়ার ফলে পাতলা পায়খানা, বদহজম, অ্যাসিডিটি ইত্যাদি সমস্যা হতে পারে। তবে বিষক্রিয়া হয়ে মৃত্যু হওয়ার আশঙ্কা নেই। তবে আনারস আর দুধ বিরতি দিয়ে খাওয়াই ভালো। দেড় থেকে দুই ঘন্টা বিরতি দিয়ে খাওয়া যেতে পারে, নয়তো অনেক সময় পেটে গিয়ে হজমের সমস্যা হতে পারে। তবে যদি সঠিক নিয়মে খাবার বানানো হয় এবং সঠিক খাদ্যের সমন্বয় থাকে, তাহলে কোনো সমস্যা হবে না। দুধ ফুটিয়ে নিলে বা প্রসেস করে নিলে টক্সিসিটি বিষয়টি আর থাকে না, তখন খাওয়া যেতে পারে। তাই আনারস দুধ সঠিক নিয়মে এবং সঠিক খাদ্যের সমন্বয়ে খাওয়া যেতে পারে।